ব্লু কালারের যে প্যাকেটগুলো তোমাদেরকে দেখাচ্ছি এগুলো কিন্তু সবকিছুই হচ্ছে ফ্লিপকার্টের নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে? এর মধ্যে জানো কত ডিসকাউন্ট হয়েছে আমাদের? আজকে টিফিনে পুচকুসোনা আর শুভকে বানিয়ে দিলাম চাউমিন, নর্মাল চাউমিন, এটা ম্যাগি চাউমিন নয়, নর্মাল চাউমিন। এর মধ্যে আলু, পেঁয়াজ, ডিম, তারপরে বাদামের খোসা ছাড়িয়ে বাদাম গুঁড়ো করে এর মধ্যে দিয়েছি, মানে ওই দু তিন টুকরো করে দিয়েছি। কালকে একটু বেশি করে বাদাম ভেজেছিলাম, কালকে তো জানোই তোমরা যে আমি প্যাটিস বানিয়েছিলাম, তো তখন একটু বেশি করে বাদামটা ভেজে রেখে দিয়েছিলাম, শুকনো কড়াইয়ে নাড়িয়ে নিয়েছিলাম। তো সেটা একটু বেশি ভালো করে মানে খোসাটাকে একটু ছাড়িয়ে দিলেই না ভালো লাগে জানো তো, বাদামের খোসাগুলো ছাড়িয়ে দিলে বেশ সাদা সাদা। আর সকালবেলা উঠে বাসি কাজকর্ম আজকে তেমন একটা কিচ্ছু করতে পারিনি, শরীরটা একদমই বলতে পারো ভালো লাগছে না কালকে রাত্রির থেকে। প্রত্যেক দিন সকালবেলাতেই কিন্তু আমাদের এখানে ওই সাড়ে সাতটা আটটার দিক থেকে ভাঙ্গারওয়ালারা যায়, কিন্তু ওই দুটো দুটো করে জমাতে জমাতে যতক্ষণ না একটু বেশি ভাঙ্গার হবে ততক্ষণ কি আর দেওয়া যায়। তো এইভাবেই যে জমিয়ে বলতে পারো যে অনেকগুলো কিন্তু প্লাস্টিক লোহা জমেছিল। শুভ সাইকেলের হ্যান্ডেলটা সেটা তো চেঞ্জ করা হয়েছিল তোমাদের দাদাভাই যখন এসেছিল গণেশ পুজোর সময়, তো সেগুলো লোহা হিসেবে ওজন করা হবে। আর প্লাস্টিকের যত জিনিস আছে সেগুলো দিয়ে দিচ্ছি। তারপরে আমি একটা ট্রাইপড নিয়েছিলাম, ট্রাইপডটা মানে এত বাজেভাবে খারাপ হয়ে গেছে যে না ওটা ফ্লিপকার্ট থেকে আর এক্সচেঞ্জ করা যাবে আর না ওটাকে ইউজ করা যাবে। তাও ওই স্যালোটেপ দিয়ে জোড়াতালি দিয়ে কিন্তু অনেক দিন ইউজ করেছি। অবশেষে এখন ভাঙ্গারের সাথেই দিয়ে দিতে হচ্ছে, কিছু করার নেই, যেটা আর ব্যবহার করা যাবে না সেটাকে রেখে দিয়েই বা কী করব। তো তবে আমি যেই ট্রাইপডটা সবার প্রথমে কিনেছিলাম, মানে ইউটিউবে কাজ করার জন্য বিশেষ করে আমি যেই ট্রাইপডটা কিনেছিলাম সেটা কিন্তু আরও একটা আলাদা আছে, ওটা গরিলা পট, সেটা আমি রেখে দিয়েছি আর সারা জীবনই রেখে দেবো। ওটাকে খারাপ হয়ে যাওয়ার পরেও কিন্তু আমি এক্সচেঞ্জ করিনি। আমার প্রথম কাজ শুরু করা, তারপরে যাই হোক নতুন একটা নিজের জন্য জিনিস কেনা, আর সেটাকে আজকে ইউজ করে আমি তোমাদের মাঝখানে মানে সবার মাঝখানে এসে একটা জায়গা তৈরি করতে পেরেছি, তো সেটা তো আমার কাছে থাকবেই অবশ্যই। এরকম আমার মতন অনেকেই আছে যে প্রথম রোজগারের টাকায় বা প্রথম একটা জিনিস কিনে সেটার জন্য জীবনে সফলতা পেলে সেটা কেউ কখনোই মানে ফেলে দিতে চায় না, সে যতই খারাপ হয়ে যাক না কেন। তো সেরকমই আমি ওটাকে ভালোবেসে রেখে দিয়েছি। তো তারপরে যেটা খারাপ হয়ে গেছে তো সেটা দিয়ে দিলাম। আর এখানে এই যে সাইকেলের ঝুড়িগুলো দেখছো, তো এগুলোও দিয়ে দেবো। এগুলো নাকি লোহা নয়, এগুলো লোহা নয়। আর ওর ভেতরে যে স্ট্যান্ড আছে, গাছ লাগানোর স্ট্যান্ড, তো ওই স্ট্যান্ডগুলোর পায়াগুলো ভেঙে গেছে, যার কারণে স্ট্যান্ডগুলো দিয়ে দিতে হলো। দুটো স্ট্যান্ড দিয়ে দিয়েছি। তো সব কিছু মিলিয়ে ওই সত্তর টাকার মতন হয়েছে। তো লোহার এখানে ওজন দিল কুড়ি টাকা করে কেজি, আর প্লাস্টিকের ওজন দিল দশ টাকা করে কেজি।
এত মাল দিয়ে সত্তর টাকা,
হ্যাঁ দেখো,
সেই না বটে, দেখে মনে হয় কত।
হ্যাঁ মা, এটা দেখতে মনে মেলা প্লাস্টিক তো সব।
কদিন ধরে দেবো দেবো করে আমি বলছি আরেকটু জমুক আরেকটু জমুক করে করে, তাও পয়সার বেলা একটুখানি।
হ্যাঁ হ্যাঁ, প্লাস্টিকের কি ওজন আছে মা?
ওই পাইপটা কি?
ওটা চলো না আবার তিরিশ টাকা তো ভাঙেনি,
না কাকু পয়সা তো হবে না খুচরো এখন সকালবেলা।
সত্তর টাকা দিয়ে। এটা কাটার দাম আমার, কোনো চালাতে পারবে না ওটা।
তো অতগুলো প্লাস্টিকের জিনিস, লোহার জিনিস দেওয়ার পরে হলো সত্তর টাকা। যাই হোক, যাই হয়েছে, এটা দিয়ে আমরা রাসের মেলায় কিছু খাবো, তাই না সিনিকা? ওটাই ভালো হবে। সত্তর টাকাটা থাকবে, আমরা ফুচকা নাহলে অন্য কিছু খাবো। তা যাই হোক, ভাঙাচোরা যেগুলো জড়ো হয়েছিল সেগুলো পরিষ্কার হয়ে গেল, দিয়ে দিলাম আজকে। আর এইখানে পুচকুসোনা রেডি হচ্ছে। সবার আগে জুতো পরিষ্কার করেছে ঘুম থেকে উঠে। আজকে অনেকটাই ঠান্ডা ছিল সকালে, দিয়ে সকালে উঠে আর জল ঘাটলো না, আগে জুতো পরিষ্কার করলো, তারপর এই যে রেডি হচ্ছে। শুভ স্নান করতে গেল, রেডি হবে। টিফিন এখনও প্যাক করিনি গরম বলে, এখন ওদের টিফিনটা একটু ঠান্ডা হলে তারপরে টিফিন বক্সে প্যাক করে দেবো। শরীর ভালো থাকতে থাকতে তার মধ্যেই আবার হঠাৎ করে যে কেন শরীর খারাপ হয়, আর তারপরে কাজকর্ম করতে একদমই ভালো লাগে না। তো এই কদিন তো তোমরা দেখেছো এই কত এনার্জির সাথে আমি ভিডিও শেয়ার করেছি, কিন্তু এই দুদিন ধরে না আর কিছুই ভালো লাগছে না। আগের দিনের ব্লগটা তো যাই হোক করেছি, তারপরে তোমরা দেখলে যে আমার পায়ের কিন্তু নখ উঠে গেছিলো। তো সেই নখটার জন্য কিন্তু আগের দিন রাত্রিবেলা আমি অনেকটাই দেরি করে ঘুমিয়েছি, আমার কিন্তু একদমই ঘুম আসছিল না। আঙ্গুলটার মধ্যে কোথাও যেন একটা কিছু ব্যথা বুঝতে পারছিলাম, যে টিস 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 করে যে একটা ব্যথা করে না, সেটা হচ্ছিল। তো তারপরে শুভকে বললাম যে বাবু দেখ তো এরকম হঠাৎ করে নখটা কেন উঠে গেল, আমি যদি ব্যথা পেতাম, সেই জায়গাটায় যদি রক্ত জমতো বা কিছু হতো তাহলে তো ঠিক আছে, কিন্তু হঠাৎ করে এটা কি হলো, খেতে খেতে নখ পুরো উঠে গেছে, একটা সাইড লেগে আছে, মানে দেখে আমি হঠাৎ করে ভয় পেয়ে গেছি। আর ছেলে মেয়ে তো ভয় পেয়েছি। পুচকুসোনা বলছে দাও দাও আমি একটু ভিডিও করে দেখাই, কেউ যদি জানে যে এরকমটা কেন হয়েছে তাহলে তোমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে শুভ গুগলে সার্চ করে দেখলো যে এটা কিন্তু শরীরের ভিটামিন কম থাকলে, তারপরে থাইরয়েড থাকলে, কোলেস্ট্রল থাকলে, এইসব জিনিসগুলো যেসব মানুষের শরীরে থাকে তাদের এই সমস্যাগুলো হঠাৎ করেই হয়, আর এটা হওয়াটা স্বাভাবিক, এতে কোনো ভয়ের ব্যাপার নেই। তো সেটা শোনার পরে যাই হোক মনে একটুখানি শান্তি হলো। আর তারপরে তো তোমরা দেখছোই আজকে তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি, বাট একটা জিনিস আমি লক্ষ্য করছি যে কদিন ধরে আমি যেহেতু রাত্রিবেলার দিকে হঠাৎ করেই ঘুমিয়ে পড়ছি, ফোনটা চার্জে দিচ্ছি না বা ভিডিও এডিট করে রাখছি না, তো পরের দিন সকালে কিন্তু আমি তোমাদেরকে মর্নিং থেকে ভিডিও দিতে পারছি না। এই দুটো সমস্যা খুব হচ্ছে, যেটা আজকের থেকে কিন্তু আমাকে মনে হচ্ছে আমাকে মানে বন্ধ করতে হবে। তো আমরা যে দীপাবলিতে দিয়াগুলো জ্বালিয়েছিলাম, তো সেই দিয়াগুলো আমি কালকে ভালো করে ধুয়েছিলাম সার্ফ দিয়ে, দিয়ে সেটাকে আমাদের পাঁচিলের ওপরে দিয়েছিলাম, কারণ এছাড়া তো কোনো জায়গা নেই শুকাবার মতন, কর্কেটের চালে দিলে পড়ে যাবে। তো সেগুলো শুকিয়ে গেছে বলে আজকে দেখো এগুলো তুলে নিচ্ছি। আর এখন থেকে ভেবেই নিয়েছি যত রাতই হোক না কেন আমি চেষ্টা করব যে ভিডিও আপলোড করে বা ভিডিওটাকে অন্তত এডিট করে রেখে তারপরে ঘুমাবার, না হলে এরপরে তো আমি আরও সময় দিতে পারবো না, তখন ইউটিউবে আমার ভিডিও পোস্ট করাই হবে না। কারণ তোমরাও জানো যে ভিডিও করাটা কিন্তু কঠিন নয়, কিন্তু ভিডিওটা এডিট করে পোস্ট করাটাই কিন্তু সবথেকে বড় একটা কাজ।
আরেকটা কথা যেটা তোমাদেরকে তো আমি বলতে দু একদিন আগের থেকেই ভুলে গেছি, সেটা হচ্ছে যে আমার কিন্তু ওয়াইটি কমেন্ট বক্সে না কিছু একটা সমস্যা হচ্ছে। আমাকে সুপ্রিয়া বনু কমেন্ট করেছিল এর আগের দিন, তখনই আমি কমেন্টের রিপ্লাই দিয়েছিলাম। ভাবছিলাম তোমাদেরকে ভিডিওতে বলে দেবো যে কিছু একটা সমস্যা হচ্ছে, কোনো কমেন্ট আসলে পরে আমি সেটা সঙ্গে সঙ্গে পাই না। আর দ্বিতীয়ত একটা কমেন্টের রিপ্লাই দিলে সেই রিপ্লাইটা সঙ্গে সঙ্গে যাচ্ছে না, সেটা জানি না কি সমস্যা হচ্ছে, তারপর আমাকে আবার রিপ্লাই দিতে হচ্ছে। তো এই জিনিসটা সলভ করার জন্য আমরা একটা মানে কাজ করেছি, দেখা যাক, তবে মনে হচ্ছে যেন তাড়াতাড়ি হয়ে যাবে। এখনও কিন্তু প্রবলেমটা চলছে, ঠিক আছে?
তো তোমরা কেউ প্লিজ রাগ করো না, আর এটা ভেবো না যে তোমাদের কমেন্টের রিপ্লাই আমি দিচ্ছি না। এটা টেকনিক্যালি কিছু ফল্ট হতে পারে ইউটিউব থেকে, যেহেতু এখন অনেক কিছু ইউটিউবে আপডেট হয়ে গেছে, তোমরা দেখে বুঝতেই পারছো যারা ইউটিউবে কাজ করছো। তো আমি দেখো প্রথমে কিন্তু বাথরুমের থেকে দুটো গামলা যেটা সেটা বার করে নিয়েছিলাম, ভালো করে মেজে পরিষ্কার করে নিয়েছি। তারপরে সাদা ড্রামটা তো আগের দিনই পরিষ্কার করেছি, কলপাটটাকেও খুব ভালো করে পরিষ্কার করেছি, আর বোতলগুলোকে লাস্টে ভরলাম। আর কর্কেটের ঘরের যে বোতলগুলো তো সেগুলো কর্কেটের ঘরে রাখছি, আর বাকিগুলো সব পাকা ঘরে রেখে দিয়ে আসলাম। তো বাথরুমের ভেতরে যে গামলা দুটোকে ব্যবহার করতাম, তো তার মধ্যে থেকে কালো গামলাটা তো শুরুর থেকেই আমার বাইরেই ছিল, আজকে আবার বাইরেই বের করে দিলাম, কারণ ভেতরে সাদা ড্রামটা না রাখলে হচ্ছে না। কলপাড়ে জল ভরার জন্য একটু সমস্যা হয়ে যাচ্ছে, আমাদের কলপাড়টা তো খুব একটা বড় নয়। আগের দিনকে নীল ড্রামটাকে একটা সাইডে রেখেছি, তোমরা দেখলে আজকের ভিডিওতে। তো তার সামনে আর বড় কিছু রাখা যাচ্ছে না, ছোট জিনিসই রাখতে হবে। আর ড্রামের নিচ দিয়ে যদি জল ঠিক করে পাস না হয় তাহলে একটা বাজে দুর্গন্ধ করে, তো ওই জন্য সাদা ড্রামটাকে আবার আগের মতন বাথরুমে ভরে দিয়েছি। আর একটা গামলা বাইরে রেখেছি, একটা ভেতরে, আর নীল ড্রামটা তো আছেই। আর এখন নীল ড্রামটা নেওয়াতে আমাদের খুব সুবিধা হয়েছে, আমি রাত্রিবেলাতেই থালা বাসন টালা বাসন সব কিছু ধুয়ে রেখে দিতে পারি, আর জলের জন্য কোনো সমস্যা হচ্ছে না। আর দুটো মানুষও আসলে পরে আমাদের আর কিন্তু সমস্যা হবে না। তোমরা অনেকেই আমাকে বলেছিলে যে দিদিভাই হ্যান্ড পাম্প লাগিয়ে নাও, তো আশা করছি এখন আর হ্যান্ড পাম্প লাগানোর দরকার পড়বে না। আর হ্যান্ড পাম্প লাগাতে গেলে না খরচারও একটা ব্যাপার আছে, আর আমাদের এখানে জলের সার্ভিসটা খুব ভালো, মানে জলটা খুব ফাস্ট আসে গো, তো সেই জন্য মনে হয় না যে আমাদের এখানে হ্যান্ড পাম্পের দরকার আছে। ছোট সংসার যাদের, তারা যদি একটা ট্যাঙ্কি লাগিয়ে নিতে পারে তাহলে তো কোনো ব্যাপারই নয়, কিন্তু আমাদের ট্যাঙ্কি লাগাতে গেলে না বলেছিল অনেক টাকা খরচা হবে, আর এখন এই মুহূর্তে কোনো এক্সট্রা টাকা খরচা করা মানেই আমাদের জন্য মানে বিশাল বড় একটা টেনশন।
তো ওই জন্য আমি যে ড্রামটা এনেছি ওটাতে আমাদের হয়ে যাবে। শীতটা পার হলে আমি দুশো লিটারের একটা ড্রাম আনবো, কারণ দুশো লিটারের একটা ড্রামকে আমার ইচ্ছা আছে ট্যাঙ্কি তৈরি করার, মানে দুশো লিটারের ড্রামকে আমি ট্যাঙ্কি বানাবো। তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে।
আর সবথেকে গুরুত্বপূর্ণ যে কথাটা সেটা তোমাদের সাথে এই ভিডিওতে আমি শেয়ার করি, কারণ সবসময় দেখো নিজেদের বুদ্ধিতে চললেই যে সেটা ঠিক সেটা নয়, সবারই বুদ্ধি তার মধ্যে কম বেশি প্রয়োজন পড়ে। আর সবাই যদি একটু তোমরা বলো তাহলে আমার খুব হেল্প হয়। তো আমরা না কিছু grocery shopping করেছি, মানে মুদিখানা বাজারে শপিং করেছি, কারণ আমাদের মুদিখানা বাজারে না বিল অনেক হয়ে যাচ্ছে, জানি না কেন। তেমন তো কোনো জিনিসপত্র আনি না, আর আনলেও না পাকে পাকে আনি, যখন প্রয়োজন তখনই আনি, তাছাড়া আনি না। তারপরেও অনেক বিল হয়ে যাচ্ছে। তো শুভ আর আমি দুদিন আগে অনেক ভাবনা চিন্তা করে গ্রোসারির কিছু শপিং করেছি, যেগুলো আমাদের মাসকাবারি মুদিখানার দরকার। তো এই দেখো দিতে এসেছে, এটা ফ্লিপকার্ট থেকেই এসেছে, আর এই দাদাটাই দিতে আসে এখানে গ্রোসারির জিনিস। তো এর আগে একবার ছোটোখাটো জিনিসের জন্য আমি অর্ডার করেছিলাম, তখনও এই দাদাটাই দিতে এসেছিলো, তো আজকেও এসেছে। তো মেন কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমরা এখান থেকে শপিং করব আর নাকি যেমন মুদিখানা দোকান থেকে শপিং করছিলাম তেমনই করব, কারণ এইবার জানো তো মুদিখানা দোকানে আমাকে বিয়াল্লিশশো টাকা দিতে হয়েছে শুধু এক মাসের। মানে কিভাবে যে বিল হয়ে যায় আমি নিজেই বুঝতে পারি না, জিনিসের এখন যেভাবে দাম বেড়ে গেছে।
বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো।
তো এখন বাজে বারোটা চুয়াল্লিশ, আর আমি ওটাই ভাবছিলাম কখন দিতে আসবে তার কোনো ঠিক নেই, আমি সেই জন্য স্নান করতে যেতে পারছি না। তো যাই হোক দিতে চলে এসেছে। তো এবার আমি এই মালগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই, এখনই দেখিয়ে দেবো, দিয়ে আমি ভরে রাখবো, মানে উপরে রাখবো, ভরে রাখার মতন এখন হবে না, অনেক কিছু আছে। তো তোমরা একটু দেখে নাও, আর বাকি কথাগুলো তোমাদেরকে পরে বলছি। তো দেখো এখানে যে গ্রোসারির মালগুলো আছে, মানে মুদিখানা দোকানে যে মালপত্রগুলো আছে, সেগুলো কিন্তু আমি তোমাদেরকে পার্ট বাই পার্ট পরে দেখাবো, তাহলে তোমরা ডিটেলসে বুঝতে পারবে। এখন তোমাদেরকে জাস্ট আমি ওপর থেকে দেখিয়ে দিচ্ছি যে কী কী জিনিসপত্র আছে। মানে ধরে রাখো একটা সংসারে যা মুদিখানা মাসকাবারি মাল লাগে আমি সব কিছুই কিন্তু মোটামুটি অর্ডার করে নিয়েছি। খুচখাচ দিয়ে দু একটা জিনিস লাগবে সেগুলো আমি এই মুদিখানা দোকান থেকে আনবো। নুন, হলুদ, ম্যাগি, চিনি, বিস্কিট সব আছে এ টু জেড, ঠিক আছে? একবার তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার এগুলোকে ধীরে সুস্থে দেখাবো, কারণ টাইম হয়ে গেছে, স্নান করে আবার পুচকুসোনাকে আনতে যেতে হবে, নাহলে আমি এখনই বসে বসে তোমাদেরকে একটা একটা করে দেখাতাম।
তো হাতে যেহেতু সময় খুব কম, পুচকুসোনাকে আনতে যেতে হবে, তাড়াতাড়ি করে মালপত্রগুলোকে কর্কেটের ঘরে বিছানার উপরে বাস্কেটে রেখে তারপরে আমি এই যে সব ঝাড় দিয়ে নিচ্ছি। আর তোমাদেরকে যেমনটা বলছিলাম যে মুদিখানা দোকানে জানো তো জিনিসের দাম প্রচুর হয়ে যাচ্ছে, কোনোভাবেই কম করতে পারছি না। আর ওই দুদিন পর পর গিয়ে জিনিস আনা ওটা মনে রাখাও সম্ভব হয় না, একসাথে ঘরে থাকলে কিন্তু অনেকটাই হেল্প হয়। তো আর আমাকে তো কাজেও বেরোতে হবে, তোমরা জানো, তোমাদেরকে বলেছি যে নতুন কাজে জয়েন করলে কতটা কি সময় দিতে পারবো, বাইরে দৌড়াদৌড়ি করা, এগুলোতে আমার শরীরটা না মানে কি বলবো আর পেরে উঠবে না। তো সেই জন্যই বিশেষ করে কিন্তু আমি মানে চেষ্টা করছি যে দেখা যাক যতটা মানে আমার দিক দিয়ে আমি কাজটা কম করে নিতে পারি, আর যতটা আমাদের একটু বুদ্ধি করে পয়সাটা বাঁচানো যায়। তো শুভ আর আমি অনেক ভাবনা চিন্তা করে অনেক বসে বসে এক একটা জিনিসের হিসাব করে করে তারপরে ফ্লিপকার্ট থেকে জিনিসগুলো অর্ডার করলাম। আর তাছাড়াও যখন আমাদের মুদিখানা দোকানে জিনিসের হয়তো এমার্জেন্সি কিছু দরকার পড়বে তখন তো দোকানটা রাখতেই হবে, তাই না? চালটা শুধু আনবো আর বাকি এমার্জেন্সির জন্য দোকানের খাতাটা খোলা থাকবে। আর তাছাড়া বাকি জিনিসগুলো চেষ্টা করব, তোমরা যদি সবাই মত দাও তাহলে অনলাইন থেকে নিয়ে নেওয়ার। আর সবজি বাজারটা যেমন আমি করি সপ্তাহে বা পনেরো দিনে, সেটা করে আসবো। আর তার সাথে আলু পেঁয়াজটাও কিনে নিয়ে আসবো। আর আমার মামার মানে আমার মায়ের ভাই, তো মামাতো ভাই, এখানে কিন্তু আমাদের বাজারে ডিমের স্টোর আছে, তো ডিমটাও আমি সেখান থেকেই নিতে পারবো। তো থাকলো মাছ মাংস, সেগুলো আবার আলাদা করে আমাদের আনতে হবে।
তো এখন বাজে দুটো পনেরো। পুচকুসোনা ব্যস্ত হয়ে যাচ্ছে, কারণ ওর একটা ফেভারিট জিনিস নেওয়া হয়েছে, এবার ও ওটা খাবে। তাই আমি ভাবলাম দাঁড়া একটু আমি জিনিসগুলো দেখিয়ে দিই, তারপরে তুই খাবি। তো চলো ফটাফট আগে জিনিসগুলো দেখিয়ে দিই, আর বাড়তি কথা যেগুলো তো সেগুলো তো আমি তোমাদের সাথে ব্লগে বলেছি, আগেই ভিডিওতে শুরুতে বলে দিয়েছি। আর তাছাড়া তোমরা যদি মানে আমাকে বলো যে হ্যাঁ এই ডিসিশনটা আমাদের ঠিক নিয়েছি আমরা, যে এইভাবে মালপত্র অর্ডার করে আমরা অনলাইন থেকে কেনাকাটি করলে আমাদের যেহেতু কম পড়ছে, তো এইভাবে যদি মাসে মাসে আমরা কিনি তাহলে এটা ঠিক কিনা। কারণ আমি সেরকমভাবে কোনো দিনও grocery shopping করিনি, এই ফার্স্ট টাইম করেছি, মানে পুরো মান্থলি যেটা বাজার তো সেটা করেছি। এর আগে খুচখাচ টুকটাক কেনা হয়েছে, তোমরা তো জানোই যে ওয়াশিং মেশিনের জন্য লিকুইড, সুজির জন্য খাবার, তারপরে এইসব তো আসতেই থাকে। তো গ্রোসারি শপিংটা এই ফার্স্ট টাইম করেছি পুরো মাসের একটা হিসাব করে, ঠিক আছে। আর যে জিনিসগুলো আছে ওগুলো দেখাতে দেখাতে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই জন্য আমি ভিডিওতে শুরুতেই তোমাদের সঙ্গে যে কথাগুলো বলার দরকার সেগুলো কিন্তু বলে দিয়েছি, ঠিক আছে। তো চলো, অনেকক্ষণ ধরে চশমাটা পরে আছি তো মাথাটা একটু যন্ত্রণা করছে, কারণ কাছের জিনিস দেখার জন্য আমার চশমা লাগে না, দূরের জিনিস দেখার জন্য চশমা লাগে। তো এখানে যা কিছু নিয়েছি সবকিছু মুদিখানা দোকানের খাতার টাকার সাথে মিলিয়ে তারপরে নিয়েছি। এই প্রত্যেকটা প্রোডাক্টের পিছনেই কিন্তু খুব ভালো ডিসকাউন্ট থাকে, আর সেটা যদি মাসের প্রথম দিকেই কেনাকাটি করা হয় তাহলে খুব ভালো, কারণ ধীরে ধীরে স্টক আউট হয়ে যায়, মানে দরকার জিনিস যেগুলো সেগুলো হয়তো পাবো না, এরকম একটা ব্যাপার। তো চলো সবার আগে তোমাদেরকে দেখাই। এর মধ্যে রয়েছে বেসন, ঠিক আছে। এই যে প্যাকেটগুলো দেখছো এগুলো হচ্ছে ফ্লিপকার্টের নিজের, আর এগুলো কিন্তু মানে একদম কি বলবো তোমাদেরকে, যে বলে না যে সরকারি যে একটা পারমিশন পায় ওরা, মানে সবকিছু টেস্ট করে তারপরে কিন্তু এই প্রোডাক্টগুলো বিক্রি হচ্ছে। তো সেই জন্য আমি কিছু ফ্লিপকার্টেরও জিনিস কিনেছি, যেরকম এটা হচ্ছে ফ্লিপকার্টের গ্রোসারি থেকে ফ্লিপকার্টই কিন্তু আমাদেরকে প্যাকিং করে দিচ্ছে।
এই একটা আছে, এটা হচ্ছে বেসনের। তারপরে যেটা দেখছো এটা হচ্ছে সুজি। তারপরে এই দুটো হচ্ছে সয়াবিন। প্যাকেটগুলো তোমরা দেখে রাখো, তোমাদেরকেও সম্ভবত এরকম প্যাকেট তো দেখাই, কারণ কোম্পানির জিনিসের সাথে সাথে কিন্তু ফ্লিপকার্টের নিজেরও মানে প্যাকেজিং আছে, ও নিজের প্রোডাক্টেরও প্যাকেজিং আছে। তো এই যে এইটা একটা হচ্ছে সয়াবিন। তো দেখো চারটে সয়াবিনের প্যাকেট কিন্তু অর্ডার করা হয়েছে, ঠিক আছে, চারটে। এটা হচ্ছে মুসুরির ডাল। এইটা পাঁচ কেজি চিনি। আমরা তো ধরো কেজি কেজি করে চিনি কিনে আনি, সে জায়গায় আমার মনে হয় আমি বারবার করে মুদিখানা দোকানে গিয়ে বারবার করে দুটো দুটো করে জিনিস যেহেতু কিনতে পারবো না, এরপরে কখন ঘরে থাকবে না থাকবে, তাই জন্য প্রয়োজনীয় কিছু জিনিস আমি বেশি করে অর্ডার করিয়েছি। যেমন এই যে এক কেজি, এর মধ্যে পাঁচ কেজি চিনি, বলছি এক কেজি। আর তারপরে এখানে রয়েছে পাঁচ কেজি আটা, ঠিক আছে। এগুলো এই যে ব্লু কালারের যে প্যাকেটগুলো তোমাদেরকে দেখাচ্ছি, এগুলো কিন্তু সবকিছুই হচ্ছে ফ্লিপকার্টের নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে। তো এই যে এটা হচ্ছে পাঁচ কেজি আটা। খেয়ে দেখবো, আগে কখনো ইউজ করিনি, আটাটা ভালো হবে কিনা, কারণ এতদিন পর্যন্ত যে আটাগুলো খেয়েছি সবই মোটামুটি ভালো, কিন্তু আশীর্বাদ আটাটা আমার একদমই পছন্দ নয়, কারণ ওটার রুটিটা আমার মনে হয় যেন অন্য আটার রুটির তুলনায় শক্ত তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে এটা হচ্ছে ম্যাগি। ম্যাগির একটা বড় প্যাকেট নিয়ে নিয়েছি, এটা হচ্ছে মেগা প্যাক। এইটাতে আছে ফরচুনের বাসমতি চাল। পুচকুসোনা শুভ ফ্রায়েড রাইস, তারপরে ওদের বিরিয়ানি, এগুলো খেতে খুব ইচ্ছে করে, মাঝে মাঝে বলে বাড়িতে করো, তো আমার তো করা হয় না। তো ভাবলাম একটা ভালো চালের প্যাকেট নিয়ে রাখি, যখন ওরা খেতে চাইবে আমি সময় পাবো অবশ্যই করে দেবো। আর এখানে রয়েছে পাস্তা, কিন্তু পাস্তার দুটো প্যাকেট আছে, পাস্তার দু রকমের দুটো প্যাকেট আমরা অর্ডার করেছি। এই যে যেই মানে ডিজাইনগুলো ওদের ভালো লাগে তো সেগুলোই একই কোম্পানির। এটাও দেখো ফ্লিপকার্টের, ঠিক আছে, এটার আবার সবুজ প্যাকেজিং, এটাও কিন্তু ফ্লিপকার্টের তরফ থেকে দু রকম নিয়েছি, ঠিক আছে।
এটা আমার ফেভারিট খাবার।
আর এইখানে হচ্ছে মেরি বিস্কিট, একটা পুরো মানে বড় প্যাকেট নেওয়া হয়েছে, তার মধ্যে টোটাল পাঁচটা আছে, আর পাঁচটাতে আলাদা করে প্যাকেট করা আছে, একটা করে খোলা হবে, খাওয়া হবে, আবার একটা করে খোলা হবে। তো এরকম প্যাকেজিং করলে কিন্তু বেশ ভালো হয়, আর ভাঙারও ভয় থাকে না। তো বিস্কুটগুলো কিন্তু কোনোটা ভাঙা ভাঙেনি। আর এইখানেই দেখো এটা হচ্ছে ডালডা রিফাইন্ড অয়েল, ঠিক আছে, এটা হচ্ছে ডালডা রিফাইন্ড অয়েল, আর এটা হচ্ছে রাইস ব্র্যান্ড। মানে আমরা আগে নিয়েছিলাম সানফ্লাওয়ারের, এবার নিয়েছি রাইস ব্র্যান্ডের। তো দেখা যাক এটা খেয়ে কেমন লাগে। দোকান থেকে তো হামেশা সানফ্লাওয়ারই আসতো। আর এখানে হচ্ছে ফরচুনের দুটো সরষের তেলের প্যাকেট, আমি দু প্যাকেটই অর্ডার করতে বলেছি, এই দু প্যাকেটে আমাদের এক মাস ভালোভাবে হয়ে যায়।
দুটোই উল্টো হয়ে গেছে।
উল্টো ধরেছি না, না ঠিকই আছে।
ঠিক আছে,
হলো এখানে একটা আছে জিরের প্যাকেট, এখানে একটা আছে জিরের প্যাকেট, দুটো জিরের প্যাকেট।
এই একটা হলুদের প্যাকেট, মনে হচ্ছে হলুদের প্যাকেটটা মনে হয় একটাই আছে। যাই হোক, এখানে দেখো আরেকটা জিরের প্যাকেট আছে, ঠিক আছে? মানে তিনটে জিরের প্যাকেট, তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিই। এখানে তিনটে জিরের প্যাকেট, এটা পরে দেখাচ্ছি হলুদটা।
এটা কি জিনিস? হুম,
এটা হচ্ছে ময়দা, দেখো দুটো ময়দা নিয়েছি, ঠিক আছে?
পরে দেখেছি।
এটা পাঁচশো করেই প্যাকেট ছিল, এক কেজি ছিল না, তো পাঁচশো করে দুটো এক কেজি। এগুলো ফরচুনের। তারপরে এখানে আছে নুন, এ দেখো টাটা সল্ট দুটো নিয়েছি, ঠিক আছে? এগুলো সাইডে করো শোনা, দেখানো হয়নি এখনো।
ওইটা নিচে ওইটা
এইখানে একটা আছে বাদাম, আমরা যে চীনা বাদামটা খাই, কাজু কাজু বাদাম নয়, অ্যালমন্ড নয়, এমনি নর্মাল যে বাদামটা খাই সেই বাদামের এক প্যাকেট।
কেন দুটো
এই দেখো দুটো হলুদ, আমি দুটো হলুদ অর্ডার করেছি কারণ ঘরে অলরেডি দুটো আছে, জিরের প্যাকেট একটা আছে, ওই জন্য এখন একটা হিসাব করে আমি অর্ডার করেছি যে এক মাসে কতটা কি লাগে সেটা একটা হিসাব করে, তাহলে আমাদের সামনের মাস থেকে বুক করতে সুবিধা হবে যে কতটা পরিমাণে জিনিস লাগবে। এইখানে আছে কাশ্মীরি লাল মির্চের দেখো দুটো প্যাকেট।
দুটো প্যাকেট।
আমাদের তো একদমই না লাগার মতন, এই একটাই মনে হয় মোটামুটি তিন চার মাস চলে যাবে, কারণ আমরা ঝাল শুধুমাত্র কাঁচা লঙ্কারই খাই, এটা শুধু কালারের জন্য।
হুম,
তো দু প্যাকেট কাশ্মীরি লাল মির্চ
আমরা বেশি ঝালটা খাই না।
না। আর এখানে হচ্ছে কাবুলি চানা, এগুলো দেখো সব তোমরা দেখো ব্লু কালারের যেগুলো প্যাকেট, এগুলো কিন্তু ফ্লিপকার্টের তরফ থেকে আমরা নিয়েছি, ঠিক আছে? এগুলো কোনো ব্র্যান্ডের তরফ থেকে নিয়ে নি, তাহলে ওগুলোতে না অনেক দাম পড়ে যাচ্ছিল ওই জন্য।
এটা ফ্লিপকার্টে,
এইটা হচ্ছে চানা ডাল, ছোলার ডাল, ওই যে ছোলার ছোলার ডালের ঘুগনি টুগনি খাওয়া হয় ওই জন্য।
এটা ফ্লিপকার্টে
এইটা হচ্ছে কাঁচা ছোলা, এটা কাঁচা ছোলার প্যাকেট। আর এইটা হচ্ছে ব্রাউন সুগার, পুচকুসোনা শুভ আমার তিনজনের ছাতুর শরবত খাওয়ার জন্য আর আমার চা খাওয়ার জন্য, এটা ব্রাউন সুগার।
ব্রাউন সুগার আপেল।
আর বাকি আদার্সের জন্য পাঁচ কিলো চিনি রেখেছি, বহুত দিন চলে যাবে, লোকজন আসলে কোনো কিছু করা, পায়েস টায়েস করা, এগুলোর জন্য অনেক দিন চলে যাবে। পাঁচ কেজি চিনি প্রচুর।
আর ব্রাউন সুগার আমাদের হেলথের জন্য একদম বেস্ট, ডক্টরও বলেছে।
হ্যাঁ, আর এই এইখানে রয়েছে তিনটে ছাতু, তো ছাতুর প্যাকেট ওখানে বেশি পেলাম না, তিনটেই পেলাম, ও চারটে, তো তিন চারটেই পেলাম ওখানে, তারপরে স্টক আউট হয়ে গেছিল।
এই তো এখানেও আছে।
তো দেখা যাক এই চারটে প্যাকেটে কতদিন যায়, তাহলে সেই হিসেবে সামনের মাসে আবার বুক করতে পারবো। আচ্ছা, তারপরে এখানে আছে দশ টাকা দামের বিম বার, পাঁচটা নিয়েছি। আমি ছোট ছোট বিম বারগুলোই বেশি ইউজ করি, যখন দোকানে থাকে না তখন বড় বাটি আনি। তো পাঁচটা আছে, এক একটা দাম লেখা আছে দশ টাকা, ওখানে পড়েছে আট টাকা করে।
তাহলে এটা ফ্লিপকার্টে,
তারপরে এখানে আছে একটা হ্যান্ড ওয়াশের পাউচ, কারণ আমাদের হ্যান্ড ওয়াশের বোতল আছে তাই পাউচ নিয়েছি, বোতলের মধ্যে ঢেলে নিলেই হবে। তো ডেটলের একটা হ্যান্ড ওয়াশের পাউচ।
এটা ফ্লিপকার্ট থেকে এসছে।
এখানে আছে হারপিক, টয়লেট বাথরুম পরিষ্কার করার জন্য,
এটা এটা মানে এটা ফ্লিপকার্টে।
হ্যাঁ ওটাও ফ্লিপকার্ট থেকে। আর এই যে আমুল গোল্ড প্যাকেটটা দেখছো, তো এটা অনেক ভাবনা চিন্তা করে শুভ আর আমি ভাবনা চিন্তা করে নিলাম যে ওরা তো দুধ খায় না, যদিও কখনো খেতে চায় এটা দিয়ে তো খেতে পারবেই, আর দ্বিতীয়ত আমার না এক টাইম চা না খেলে হয় না, তো ওই জন্য ভাবলাম একটা প্যাকেট কিনে রাখি, চা খাওয়া হবে, আবার পুচকুসোনা শুভ যখন কফি খেতে ইচ্ছা করবে তখন খেতে পারবে, আবার মাঝে মাঝে অল্প করে দুধ গরম করেও দেওয়া যাবে।
হুম
এখন তো আমরা গরুর দুধ তো বন্ধ করেই দিয়েছি, তোমরা জানো। আর এইখানে যেটা আছে সেটা হচ্ছে এক রকমের নুডলস, যেটা হচ্ছে কোরিয়ান স্পাইসি চিকেন নুডলস। ওরা দুই ভাই বোন খেতে খুব ভালোবাসে, আর ডিসকাউন্ট পেয়েছি যেহেতু বুঝতেই পারছো, ওখানে সব জিনিসেই ডিসকাউন্ট দিয়েই থাকে, তো পাঁচটা অর্ডার করেছি। কখনো কখনো সন্ধ্যেবেলা ওরা কিছু খেতে চাইলে আমি হয়তো সময় পাচ্ছি না, বানিয়ে দিতে পারছি না, তো তখন ওরা মানে এগুলোও খেতে পারবে চটপটা কিছু খাওয়ার জন্য।
পর পর এইটা যদি তোমরা খাও তাহলে প্রথমে না অল্প করে খেও, কেন কি ওটা খুব ঝাল।
ঝাল খুব খুব ঝাল,
এখন আমরা কত মাস হয়ে গেল খেয়ে, তাও আমাদের অনেকটাই ঝাল লাগে।
ওটার মধ্যে মশলাটা খুব স্পাইসি।
কোরিয়ানদের খাবার তো কোরিয়ানরাই খেতে ভালোবাসে।
আর এই যে এইটা দেখছো, এইটা পুচকুসোনার, না ঠিকই ধরেছি,
উল্টা ধরেছো, উল্টো ধরেছো, তাহলে পিছনে উল্টা
এইটা পুচকুসোনার ফেভারিট খাবার, মানে এই বিস্কুটটা থাকলে ওরা অন্য কোনো বিস্কুট চাই না। হাইড অ্যান্ড সিক দেখা থেকেই বলছে খুলবো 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 খুলবো, আমি বলছি দাঁড়া আমি আগে জিনিসগুলো দেখাই তারপরে। তো এই সব জিনিসপত্রগুলো তোমাদেরকে দেখালাম। এবার পুচকুসোনার মধ্যে আস্তে আস্তে ভরবে, ঠিক করে ভাঁজ করে করে ভরবে, তারপরে এখান থেকে খুলে খাবে। আর শুভ আসবে, শুভও খাবে। তবে আমার খুব একটা পছন্দ না, ওদের দুজনের ফেভারিট। আমার তো মেরি বিস্কিটটাই ঠিক আছে চায়ের সাথে আর এমনিও খাওয়ার জন্য।
মম্মির জন্য।
সুজিরও ভালো হয়েছে, সুজিও মেরি বিস্কিট খায়, মাঝে মাঝে একটা দুটো খায়। তো এর মধ্যে টোটাল পাঁচটা আছে, সুপার প্যাক যেটা। তো চলো ঠিক আছে, এবার পুচকুসোনাগুলো গোটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই কি রান্না করলাম। তারপরে আশা করছি ব্লগটা শেষ করতে হবে, কারণ ব্লগটা অনেক বড় হয়ে গেছে। আর তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে এইভাবে জিনিসপত্র কেনাটা কি আমাদের জন্য মানে বাঁচাতে হবে নাকি মুদিখানা দোকান থেকে অল্প অল্প করে আনাটা, কমেন্ট করে জানিও। তবে ওগুলো কেনাকাটি করতে গেলে আমাকে সময় বার করতে হবে, কাজের মধ্যে বারবার করে সময় বার করাটাই হচ্ছে মানে মুশকিল। আর এইভাবে আনা থাকলে কি বলতো, ঘরে সবসময় কিছু না কিছু স্টকে থাকবে, একটা নেই তো আরেকটা তো কিছু আছে, এইভাবে রান্না বান্নাটা করা যাবে।
আর এইটা এইটা আমাদের জন্য, আমাদের হিসাবের মতন আমাদের জন্য অনেক ভালো। আর তোমরা যদি, তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা ওখান থেকে নিও, ভালো
হ্যাঁ, তোমরাও চাইলে অনলাইন শপিং করো, কারণ এখন বেশিরভাগ মানুষই সময় পায় না বলে সবাই অনলাইনেই মুদিখানা বাজারের মালগুলো তুলছে। আর এর মধ্যে জানো কত ডিসকাউন্ট হয়েছে আমাদের? আমাদের এর মধ্যে পনেরোশো টাকার ডিসকাউন্ট হয়েছে। মানে প্রত্যেকটা প্রোডাক্টের হিসাব করে দু টাকা পাঁচ টাকা করে করে হিসাব করে করে আমাদের পনেরোশো টাকার বাঁচাত হয়েছে এই প্রোডাক্টের পেছনে। সব কটা যা কিছু দেখছো এর মধ্যে যা কিছু আছে, কিন্তু সেটা দোকানে হতো না, আবার বাড়ি এসে দিয়ে যায়, এই একটা ভালো সুবিধা। তো চলো এবার এগুলো পুচকুসোনা গুছাক আর আমি তোমাদেরকে খাবারগুলো দেখাই।
আজকের ভিডিওটা যেহেতু অনেকটা বড় হয়ে গেছে, তো তোমাদেরকে ফটাফট খাবারগুলো দেখিয়ে দিই। তো এখানে রয়েছে আলু পেঁপের রসা, আলু পেঁপের রসা, এইখানে রয়েছে বেগুন ভাজা, এই দেখো বেগুন ভেজেছি, আর ওর নিচে না কাবলি ছোলা ভিজিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিই ভিডিওতে, তোমরা নেক্সট ভিডিওতেও দেখতে পাবে। এই যে কাবলি ছোলা ভিজিয়েছি, এটা রাত্রিবেলা রান্না করব বলে, ঠিক আছে। এখানে কিছু ধনে ভিজিয়েছি, কারণ বাড়িতে ধনে পাতা গাছ লাগাবো সেই জন্য। আর এর মধ্যে আমলা ভেজানো আছে, এটা দিয়ে মানে চুলে লাগাবার জন্য জলটাকে ফুটাবো, পুচকুসোনার মাথায় দেওয়ার জন্য, আমার মাথায় দেওয়ার জন্য। আর এখানে রয়েছে কুকারে ভাত, আর ভাতের মধ্যে রয়েছে চার পিস ভেন্ডি সেদ্ধ, ঠিক আছে। শুধু আজকে ভেন্ডি সেদ্ধ দিয়েছি, আলু পেঁপের রসা, বেগুন ভাজা, ব্যাস এই করেছি। আর কালকের ডাল আছে, দুপুরে ভাত খেয়েছি আমরা, তো রাতে ভাত খাইনি, তো ওই জন্য সেই ডাল দিয়ে এখন আমাদের হয়ে যাবে। তো এই হচ্ছে দুপুরের খাবার। আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তবুও কিছু করার নেই, শেষ না করে তো ভিডিওটা বন্ধ করতে পারবো না। তো তোমরা প্লিজ তোমাদের মতামতটা জানিও। আর খাবার দাবার সব কিছু রেডি হয়ে গেছে, এবার শুভও চলে আসবে, তিনটে পাঁচ বাজে, আর পাঁচ দশ মিনিটে ও ঢুকবে, তো আমরা একসাথেই সবাই মিলে খাওয়া দাওয়া করবো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর যারা পুরো ভিডিওটা দেখেছো এখনো পর্যন্ত, তারা কিন্তু মতামত জানাতে একদমই ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন ব্লগে, নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, bye.